আসসালামু আলাইকুম। আমি একজন মুক্তিযোদ্ধা। আমার বাড়ি অষ্টগ্রাম, অষ্টগ্রাম থানা কলিমপুর। আমার এক ভাগ্না বউ, তার ডেলিভারি কেসে আজমিরি থেকে আজমিরি হবিগঞ্জ এই দুই জায়গায় তাকে ভর্তি করার পর এখানে প্রায় দুই চার দিন থাইকা যে অবস্থায় পাঠাইছে আর বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পর পরে ব্লিডিং আরম্ভ হয়েছে। ওইখানে কোনো সাকসেসফুল কোনো কিছু করতে পারে নাই। পরে ওইখান থেকে তাকে আনা হলো ভৈরব, ভৈরব ইশরাত জাহান হাসপাতাল। এই হাসপাতালে কমলপুর ইশরাত জাহান হাসপাতালে ভর্তি করার পর আজকে দশ দিন যাবৎ সে মৃত্যু শয্যায় ছিল, কিন্তু তাদের সেবায় এই ডাক্তার নিজে ইশরাত জাহান নিজে এই রুগীর জন্য প্রায় তিন চার ঘন্টা রুগীর পাশে অবস্থান করছে, কইরা তার চিকিৎসা সেবা যা প্রয়োজন সবই করেছে। কইরা এখন আজকে আমাদের রুগী সম্পূর্ণ আরোগ্য লাভ করছে। আজকে তাকে এখান থেকে নিয়ে যাব। হবিগঞ্জ হসপিটালে নেওয়ার পর তখন তো ডেলিভারি নর্মাল হয়েছে, মেয়েটার ডেলিভারি বাচ্চা খালাস হয়েছে নর্মালি, কিন্তু ব্লিডিংয়ের জন্য নেওয়া হয়েছিল হবিগঞ্জ। হবিগঞ্জ হাসপাতালে এই তিন চার দিন রাখলো, রেখা কিন্তু ব্লিডিং বন্ধ করতে পারেনি। তার তলপেটের মধ্যে একটা ফুল এটা ভিতরে রয়ে গেছে, এখানে ইনফেকশন হয়ে রয়েছে, এটা ভিতর থেকে বাইর করতে পারে নাই। এই অবস্থায় রুগী বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পর গিয়ে দেখা যায় যে ব্লিডিং হইতে হইতে রুগী মৃত্যু সত্ত্বে মরণাপন্ন অবস্থা। এই হাসপাতালে আনার পর এরা পাঁচ সাত দিন সেবা দিছে ভালোভাবে, যা করা প্রয়োজন তাই করেছে, যা সব কিছু এখন ওকে। এ ফুলও বাইর হয়েছে, রক্ত তলপেটের যে সমস্যা ছিল ওইটা বাইর হয়েছে, আর ব্লিডিংও বন্ধ হয়েছে। এখানে যাদের তাদের আচার ব্যবহার, তার চিকিৎসার যে মান খুবই ভালো। এখানে আসলে সবাই আরোগ্য হয়ে যেতে পারবো, আমার বিশ্বাস।